আমরা এই পর্যায়ে কথা বলবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় কর্মী তানজিল হোসেন মনিমের সাথে। তো মনিম, তো আপনি শুনলেন যে দাদা যে রাজনৈতিক বিশ্লেষণটি করলো, সামাজিক বিশ্লেষণটি করলো, সেটি আপনি শুনলেন। তো আপনার কাছ থেকে আমরা একটু ডিফারেন্ট ভাবে জানতে চাচ্ছি যে এই সকল ঘটনাগুলো যে ঘটছে, বারবারই একটি বিষয় উঠে আসছে, সেটি হচ্ছে মব জাস্টিস। মানে আমার পছন্দ হচ্ছে না এখানে গান হবে, তো আমরা কিছু মানুষ সিদ্ধান্ত নিলাম না এখানে গান কেন হবে, যে আমরা ভেঙে দিলাম। এই জাতীয় যে প্রবলেমগুলো হচ্ছে, আমরা যেটাকে মব জাস্টিস কি এভাবেই বুঝবো নাকি যে এই মব জাস্টিস গুলো কেনই বা হচ্ছে, তো সেখান থেকে আমাদের বের হয়ে আসার প্রতিকারটাই বা কি, তো এই বিষয়টা নিয়ে যদি আপনি বলেন আপনার মতামত।
ধন্যবাদ অঞ্জন দা। তো এই বাংলাদেশের যে বর্তমান বাস্তবতায় যে আমরা যেই শব্দগুলো নতুন শুনতেছি, যে মব জাস্টিস, মব লিঞ্চিং বা বলে যে স্লাট শেমিং, তো এই ধরনের বিষয়গুলো আসলে ঘটতেছে।
জাস্টিস, হুম হুম
তো এটা আসলে খুব শঙ্কার একটা ব্যাপার। কিন্তু মব জাস্টিস জিনিসটা আসলে কখন হয়, মানে দাদা জেনে শেষ করলেন আর কি। তো এই জিনিসটা আসলে এইভাবেই আসলে ক্রিয়েট হয় যে একটা সামাজিক ব্যবস্থা যেহেতু রাষ্ট্র সমাজের গ্রাসরুট লেভেলে পৌঁছায় না, তো সে একটা আবহমান কাল থেকে এই এক ধরনের প্রোটেক্টিভ ওয়ার্ক সে করে, তার একটা সামাজিক একটা প্রথা পদ্ধতি সে করে। আমার কাছে যেটা মনে হয় যে অর্থনৈতিকভাবে আমাদের এই দেশে তো শিল্প বিপ্লবটা ওইভাবে ঘটে নাই, এখানে তো জিনিসটা বাই ফোর্স চাপায় দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে এখানকার মানুষ আসলে কয়েকশো বছর পিছায় আছে। এগুলো এক ধরনের ঐতিহাসিক কারণ। আবার যখন খুব দ্রুত আমাদের এখানে একটা প্রযুক্তিগত বিকাশ, গ্লোবালাইজেশনের মাধ্যমে সারা বিশ্বেই একটা প্রসার ঘটতেছে, এই নতুন পরিবর্তনগুলা এক হচ্ছে খাপ খাওয়াইতে পারতেছে না। মানে মানুষ যে ধরনের সামাজিক সম্পর্ক, মানুষ যে ধরনের উৎপাদন সম্পর্কের মধ্যে দিয়ে এতদিন বিকশিত হয়েছে এই সমাজটা, সেই উৎপাদন সম্পর্কটা মানে এই যে নতুন যে আমাদের যে প্রোডাকশন সিস্টেম বা আমাদের যে কলকারখানার যে পরিধি বা আমাদের যে বর্তমানে নাগরিক জীবন, এটার সাথে এক হিসেবে পারতেছে না। তো এটা একটা কারণ মানুষের মধ্যে এক ধরনের ফ্রাস্ট্রেশন তৈরি হওয়ার, পরিবারগুলো ভেঙে যাইতেছে। এগুলো আমার আমাদের প্রত্যেকেই নিজের পরিবারেই দেখা যে পরিবারগুলো ভেঙে যাইতেছে, ছোট পরিবার হইতেছে। গ্রামেও গ্রামগুলাতে এখন খুব বেশি যৌথ পরিবার পাওয়া যায় না। দেখা গেছে যে এক ভাই নারায়ণগঞ্জ থাকতেছে, এক ভাই চিটাগাং থাকতেছে, এক ভাই বিদেশ চলে গেছে, আরেক ভাই হয়তো গৃহস্থী সামলাইতেছে, আরেক ভাই হয়তো দেখছে যে রাজনীতি করতেছে বা কিছু একটা করতেছে।
কিন্তু এগুলো তো কর্মসূত্রে।
হুম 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 কিন্তু তাদের পরিবারগুলো কিন্তু ডিভাইড হয়ে যাইতেছে। তো এটা কিন্তু একটা লক্ষণ। তারা দেখা গেছে যে ওইখানে গিয়ে সেটেল হয়ে যাইতেছে। তো এইগুলো এক ধরনের মানুষের মধ্যে এক ধরনের ফ্রাস্ট্রেশন বাড়ায়। আগে তো মানুষের মানুষের এক একটা গ্রাম একটা স্বয়ংসম্পূর্ণ গ্রাম ছিল, মানুষের মধ্যে আসলে এত কিছু ভাবা, এত কিছু চিন্তা করা, খুব বেশি হতাশা, এগুলো আসলে দরকার ছিল না। এক ধরনের নিরাপত্তার চাদরে সমাজের ওই আবহমান কাল থেকে বয়ে আসা যে সিস্টেমটা, যে ধরনের চর্চাটা, এটা মানুষকে ঢেকে রাখে।
তখন তো চাহিদাটা কম ছিল, এখন তো চাহিদাটা মানুষের বেশি।
হ্যাঁ, তো এটার সাথে এক হচ্ছে খাপ খাওয়াইতে পারতেছে না ওই আগেকার দিনের চর্চা আর এখনকার দিনের যে এই ডেভেলপমেন্ট বা যেটাই বলি, আবার এই ডেভেলপমেন্টের মধ্যে খারাপ বিষয় আছে। তো আবার আরেকটা বিষয় হচ্ছে যে যখন এই মব জাস্টিস বা মব লিঞ্চিং এর আসলে মূল কারণটা কি? কারণটা হচ্ছে ওই যে মানুষের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন, আবার সমাজেও সে অবিচার দেখতেছে। আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলাতে রাষ্ট্র আসলে কিছুই করতে পারতেছে না, ব্যর্থ রাষ্ট্র, তৃতীয় বিশ্বের প্রায় প্রত্যেকটা রাষ্ট্রই ব্যর্থ রাষ্ট্র। তো এই ক্ষেত্রে যেহেতু সামাজিক ন্যায় বিচার নাই, বা মানুষ মানবিক মর্যাদা নিয়ে বাঁচতে পারতেছে না, অর্থনৈতিক স্বাধীনতা নাই, মানুষের কাজ নাই, তো সব মিলায় আসলে খুবই খারাপ অবস্থা। আর নারীর প্রতি একটা ডিসক্রিমিনেশন, এটা আগে থেকেই শোষণ যেটা এটা অনেক আগে থেকেই এই সমাজে ছিল, এবং সেটা বরং পাশ্চাত্য ভোগবাদের সাথে সংমিশ্রণে এটা আরো বাড়ছে। তো এই জিনিসগুলো থেকেও মব জাস্টিস, মব লিঞ্চিং বা স্লাট শেমিং, বা একজন পলিটিক্যাল ওয়ার্কার, একজন নারী, তাকে শেমিং করা, তো এই ধরনের বিষয়গুলো আসতেছে। আরেকটা হচ্ছে যে এই যে বিভিন্ন ধর্মীয় উগ্রবাদী মতবাদ, মানে তাদের মধ্যে ওই যে ওই চিন্তা থেকে শুরু যে একটা মনোলিথিক একটা সিস্টেমের মধ্যে আনতে পারলে, একেশ্বরবাদের মধ্যে আনতে পারলে সমাজের মধ্যে একটা ইউনিট তৈরি হবে, যাই হোক একটা ফিলোসফিক্যাল চিন্তা থেকে, বা আসলে ওইটাকেই তারা বংশ পরম্পরা ধারণ করে। বা একটা কথা আছে যে মানুষ নিজের
তো আমি একটু জানতে চাই, তাহলে এখানে যারা মাজারে যায় তারা কি এক ঈশ্বরবাদে বিশ্বাস করে না?
অবশ্যই একেশ্বরবাদে বিশ্বাস করে, কিন্তু আমরা যেটাকে মৌলবাদ বলতেছি, আসলে মৌলবাদকে তো আমরা যেভাবে এদেশে সংজ্ঞায়িত করি যে আসলে যেটা এই বহুত্বকে স্বীকার করতে চায় না।
তাহলে
হ্যাঁ, সে একটা মতের হইতে পারে, আমি তর্কের খাতিরে ধরে নিতে পারি যে হ্যাঁ, যারা হামলা করছে বা যারা মাজার পছন্দ করে না তারা তারাই আসলে ঠিক, আর মাজারপন্থীদের লজিক ভুল। কিন্তু সে তো এটা ক্রিটিকের মধ্য দিয়ে যাইতে পারতো, আলোচনার মধ্য দিয়ে যাইতে পারতো, যদি এটাও ধরে নিই। কিন্তু সে তো বহুত্বকে স্বীকার করতে চায় না।
কিন্তু মানুষ কি ভাবতে পারে যে সিলেটের যে ওই শাহজালাল সাহেবের যে মাজার, এখানে কেউ আক্রমণ করবে, কেউ হামলা করবে, এটা কি ভাবতে পারে?
হুম, এটা তো এতদিন আমাদের ভাবার মতো ব্যাপার ছিল না, কিন্তু এখনকার দিনে এই যে দাদা যেটা বললেন যে গত, বিশেষ করে গত সতেরো বছরের ষোলো বছরের যে ফেসিবাদী শাসন এবং গত তিপ্পান্ন বছরের ব্যর্থতা, এর আগে ঐতিহাসিকভাবে হাজার হাজার বছরের ব্যর্থতা, তো এইগুলার মধ্যে দিয়া আসলে মানুষ এই হতাশার যে একটা
বেশ, তাহলে হতাশা, যদি আপনি হতাশা কাটানোর কথা বলছেন, তাহলে আমরা যদি আপনার কথা থেকে জিস্ট নিতে চাই, তাহলে আমরা বলতে পারি যে আমাদের দেশে যদি গণতান্ত্রিক আইনের শাসনটি এবং শাসন ব্যবস্থাটি ইমপ্লিমেন্ট ঘটে, তাহলে সেখান থেকে হয়তো বা একটা পরিত্রাণের পথ পাওয়া যেতে পারে।
হুম হুম হ্যাঁ, অবশ্যই আইনের শাসন লাগবে এবং জবাবদিহিতা লাগবে রাষ্ট্রের।
হুম, বেশ, আইনের শাসন এবং জবাবদিহিতা।
হ্যাঁ, আইনের শাসন লাগবে, জবাবদিহিতা লাগবে, এবং অর্থনৈতিক স্বাধীনতা মানে অর্থ, মানুষের হাতে যাতে কাজ থাকে, মানুষের মানুষ যাতে বিশেষ করে দ্রব্যমূল্য, কাজ, এইগুলো বিষয় খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা,
কারণ খালি পেটে আদর্শিক কথা খুব বেশি।
আচ্ছা, আপনি আচ্ছা আপনি যেহেতু সতেরো বছরের কথা বলছেন, তো এখন নতুন আরেকটা কথা শোনা যাচ্ছে যে আপনারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, আমরাও যুক্ত ছিলাম, তাহলে সামগ্রিকভাবে শুধুমাত্র এই ছাত্ররা একটা এত বড় আন্দোলন করে ফেলেছে বা এত বড় পরিবর্তন নিয়ে এসেছে, বিষয়টি তো এরকম নয়।
হুম
তাহলে আমরাও সেখানে অভিভাবক হিসেবে বা বিভিন্নভাবে আমরা অংশগ্রহণ করেছি। এখন কথা উঠেছে এরকম যে বৈষম্য বিরোধী এই যে আন্দোলনটি হলো, এই আন্দোলনের পর যে পট পরিবর্তনটি হয়েছে, এই গভর্নমেন্ট পালিয়ে গেল, শেখ হাসিনার যে মাফিয়া সরকার তারা পালিয়ে গেল।
হুম হুম হুম
তো এখন যে কথাটি উঠছে, মুদ্রা কথা, যে এই বৈষম্য বিরোধী আন্দোলন সফল হওয়ার পরেই নাকি এই ধরনের ঘটনা বেশি মাথা চাড়া দিয়ে উঠছে, এই বিষয়টিকে আপনি কি বলবেন?
হ্যাঁ, একটা জিনিস হচ্ছে যে এটা যে ঘটছে, এটা যে ঘটতেছে, এইটা অস্বীকার করার কোনো উপায় নেই।
হুম,
আবার এইটার একটা কার্যকারণও তো আছে। কারণ হচ্ছে যে এখন যারা আসলে এই কথাগুলো বলে, তো এরা অনেক সময় জাস্টিফাই করার চেষ্টা করে যে হাসিনার আমলই তো ভালো ছিল, শেখ হাসিনার আমলই ভালো ছিল।
না, তখনও তো এরকম ঘটনা ঘটেছে তো,
কিন্তু হ্যাঁ, তখন এই ঘটনা ঘটেছে, এখন হয়তো কিছু বেশি ঘটতেছে। কারণ হচ্ছে যে মানুষকে তো আসলে এতটা বেশি দাবায় রাখা হয়েছে যে মানুষ আসলে, আর মানুষ কিন্তু স্বাভাবিকভাবে আমাদের এই অঞ্চলে মানুষ ভাববাদী, আবার একটু ধর্মভীরু, ধর্মপরায়ণ। আবার এই ধরনের উগ্রবাদ বা জঙ্গিবাদের বা মৌলবাদের চর্চা যারা করে, এদের কিন্তু একটা ব্যাপক চাষবাস হয়েছে বিগত তিপ্পান্ন বছরে এবং বিশেষত গত সতেরো বছরে। কারণ হচ্ছে মানে গত সতেরো বছরে আমরা দেখা গেছে যে হেফাজতে ইসলাম বা বিভিন্ন যে ধর্মীয়, অবশ্যই ভাব থাকবে, মানুষের ধর্ম থাকবে, মানুষের বিশ্বাস থাকবে, কিন্তু এই যে আমি আমার একটা ধর্ম আছে বা আমার একটা মতামত আছে বা আমার একটা বিশেষায়িত দর্শন আছে বা আমি একটা নির্দিষ্ট কিছু ইথিক্স এর আন্ডারে আমি চলি বা নিজেকে পরিচালিত করতে পছন্দ করি, কিন্তু আরেকজনের উপর যে সেটা চাপায় দেওয়া বাই ফোর্স, একটা হচ্ছে যে আমি বলতে পারি যে হ্যাঁ তুমি দেখো যে এই জিনিসটার যুক্তিযুক্তগুলা এই এই, হ্যাঁ তুমিও তোমার গোলা বলো, আমি আমার গোলা বলি, আলাপ করি, প্রপোজাল।
তাহলে ভাব কি থাকবে না মানুষের ভিতর? হুম, প্রপোজাল, হুম,
কিন্তু ব্যাপারটা যদি এরকম হয় যে সে সে আরেকটা ব্যাপার মানতেছে দেখা আমি তার উপর আক্রমণ করলাম, চড়াও হইলাম, তো এটা তো কোনোভাবেই ঠিক না, এটা কোনোভাবেই ঠিক না।
ডিসিশন হয়ে যায়, এই ডিসিশন নেওয়া যাবে না।
এটা একটা সমাজে কোনোভাবেই, একটা আধুনিক সমাজে এটা কোনোভাবেই বরদাস্ত করা যায় না।
এখন যদি আপনাদের কাছে এই কোয়েশ্চেনটা আমরা রাখি, আহ এই ধরনের ঘটনাগুলো সমাধান করার জন্য বা এই ধরনের ঘটনাগুলো ভবিষ্যতে প্রতিরোধ প্রতিকার করার জন্য আপনারা কি কোনো কথা ভেবেছেন, কোনো কর্মসূচি বা কোনো কিছু করবেন, বা আপনাদের পরিকল্পনা কি?
হুম হুম আহ প্রথমত হচ্ছে যে আহ, আমাদের আহ, বিভিন্ন অবস্থান থেকে তো আমাদের বিভিন্ন যুক্তি আছে।
হুম
আর এখনো পর্যন্ত যে সেন্ট্রাল বডির সাথে আমরা এখনো পর্যন্ত যুক্ত আছি, সেটার তাদের উপরই তো অনেকটা ডিপেন্ড করে। আর উপদেষ্টা পরিষদ তারাও বেশ যোগ্য মানুষ, তাদের উপর ডিপেন্ড করে।
হুম
কিন্তু আমার মতে, মানে বেসিক্যালি আমার মতে, স্পেসিফিক্যালি আমার মতে নির্দিষ্টভাবে যে যেটা আসলে করা উচিত, একটা তো আছে চেষ্টা করা হচ্ছে বা এগুলা নিয়ে সমালোচনা আছে, এটাও ঠিক আছে। আবার যে গভর্নমেন্টটা ক্ষমতায় আসছে সেটার কিন্তু আসলে কোনো মানে গোছানো ফোর্স সারা দেশে নাই, এটা একটা বাস্তবতা। আর গোছানো ফোর্স হিসেবে ছিল না, এটা একটা কাউসের মতোই ঘটছে।
আর এই চুয়ান্ন বছরের যে অপশাসন, এই এত আবর্জনা, এটা তিন মাস চার মাসে শেষ করে ফেলা সম্ভব না।
হুম। তিন মাস চার মাসে শেষ করে ফেলা সম্ভব না, কিন্তু কিছু উদাহরণ তৈরি করা সম্ভব। যেমন ধরেন এই ঘটনাটা, এই ঘটনাটা
আপনারা কিভাবে মোকাবেলা করবেন, এখন কি আপনারা বলবেন?
আমরা আমাদের অবস্থান থেকে, ময়মনসিংহের অবস্থান থেকে আমরা যেটা চাই যে এই যে যেমন একটা উদাহরণ তো তৈরি করা যেতে পারে, যেমন এই ঘটনাটা ঘটছে, যেমন কালুশাহর মাজার, যেটা প্রায় দুশো বছরের পুরাতন একটা মাজার, একশো আশি বছর ধরে সেখানে উরস পালন করা হচ্ছে, সেখানে এতদিন পর্যন্ত কিছুই হইল না। আর সেখানে মানে কোতোয়ালি থানার সামনে, কোতোয়ালি থানার সামনে সেই মাজারটা, এবং রাতে ওইখানে ইয়া হচ্ছিল যে সামা কি বলে সামা কাওয়াল কাওয়ালি, তো সেই অনুষ্ঠানে আক্রমণও হলো, আবার তিনটার সময় মাজারও ঘুরায় দিল।
সামা কাওয়ালি। হুম
তো আসলে পুলিশ প্রশাসনের এই ভূমিকা তো আমরা কোনোভাবেই আশা করি না। আমরা চাই যে উদাহরণ তৈরি হোক, না হলে তো দেখা গেছে যে একই কথা একই কথা বরং আহ ব্যবহারিকভাবে ওটা আগের চেয়েও খারাপের দিকে মানুষের সামনে উদাহরণ তৈরি করে যে এটা আগের চেয়েও খারাপ। কিন্তু আমরা তো এটা চাই না, আমরা চাই যে উদাহরণ তৈরি হোক জায়গায় জায়গায়, যে জায়গায় জিনিসগুলা, বিশেষত যে জিনিসগুলো ফোকাসলি ঘটছে খুবই,
যারা এই হামলা করলো আপনারা কি তাদের বিচার চাইবেন?
অবশ্যই আমরা আমাদের অবস্থান থেকে তাদের বিচার চাই।
আচ্ছা, তাহলে প্রশাসনের ওই কাছে কি আপনারা যাবেন বা তাদের কাছে যাবেন বা গিয়েছেন এই জাতীয় কিছু?
হ্যাঁ, প্রশাসনের সাথে আমরা যাব এবং আমরা প্রয়োজনে আমরা রাজনৈতিক আন্দোলন আমরা গড়ে তুলবো আমাদের ময়মনসিংহের অবস্থান থেকে বা ময়মনসিংহের নাগরিক, প্রগতিশীল বা বিভিন্ন গণতান্ত্রিক মানুষজন, সামাজিক মানুষজন, তাদের বুদ্ধিভিত্তিক চর্চাকারী মানুষজন এবং ভিন্ন মতের মানুষজন, এটা তাদের নিয়ে আমরা অবশ্যই আন্দোলন করে তুলব।
গণতান্ত্রিক মানুষ যারা, সামাজিক মানুষ যারা। ধন্যবাদ।